ছাত্রজীবনে জীবনটাকে রঙিন করে তুলতে যেমন বন্ধুরা পাশে থাকে, কর্মজীবনেও তেমন খুব সৌভাগ্য করে কিছু সহকর্মী পাওয়া যায় যারা জীবনটাকে রাঙিয়ে তোলে। আলহামদুলিল্লাহ, আমি পেয়েছি। আমার সহকর্মীদের সাথে অফিসের বাইরেও অনেক আনন্দে আয়োজনে কাটে আমার সময়গুলো। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আর এই ভিডিওটি থাকছে আমার সহকর্মীদের সাথে আমার বাসায় পিকনিক করার সেই ভিডিওটি। যদিও এটা বেশ কিছুদিন আগের, এডিট করতে একটু দেরি হয়ে যাওয়ায় আপনাদের সাথে শেয়ার করতেও দেরি হয়ে গেল। যাই হোক, চলুন ভিডিওতে ফেরা যাক। আমরা প্ল্যান করি পিকনিক করব, আর যেই প্ল্যান করা সেই কাজে লেগে পড়া। আগের দিন রাতে সবাই মিলে বাজার করে রাখা হয়। সবাই বলতে বাজারের দায়িত্বে ছিল দীপাদি, টুম্পা আপু, সেউতি আর মিষ্টি। চারজনে খুব বেছে গুছে বাজার করছিল, আর আমি ওদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। পরের দিন সকাল সকাল সবাই চলে আসে আমার বাসায়, আর এসেই কাজে লেগে পড়ে। এক একজন এক একটা কাজে ব্যস্ত, বাটাবাটি কাটাকাটি সব কিছু সবাই মিলে করছিলাম। আর এপাশে হালিমা আপু রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন। আপু অলরেডি চিকেনটা আর ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছেন। আপু খুব ভালো রান্না করে, আর সেদিন রান্নার দায়িত্বে আপু ছিলেন, আর আমরা আপুর সাথে সব কিছু হেল্প করে দিচ্ছিলাম। আর কাজের ফাঁকে চলছিল আমাদের নাচ গান।
সাউন্ড কম আর সাউন্ড আর বেশি হবে।
নাচ গানের ফাঁকে ফাঁকে আবার এদিকে আমরা আপুর রান্নায়ও হেল্প করছি। আর এই যে সবাই মিলে কিন্তু কিচেনে আপুর রান্না দেখতে ভিড় জমিয়ে দিয়েছে। আর এই যে সব রান্না বান্নার সাথে আমাদের পিকনিকের আয়োজনে ছিল অনেকগুলো ভর্তা। ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন সব ভেজে আনা হয়েছে। আর ব্লেন্ডারে ভর্তার জন্য পেঁয়াজ মরিচগুলো ব্লেন্ড করে নেওয়া হচ্ছিল। ব্লেন্ডারেও দীপাদি ব্লেন্ড করে নেওয়ার পরে আবার সে পাটা নিয়ে বসে পড়েছে। শিলপাটায় সে মরিচগুলো বেটে নিচ্ছে, কারণ শিলপাটার ভর্তা বেশি মজা হয়, তাই সে এত কষ্ট করে শিলপাটায় বাটাবাটি করছে। দীপাদিকে অবশ্য পরে তিথি দিয়েও হেল্প করেছে। দুজনে মিলে অনেক কষ্ট করে এই বাটাবাটিগুলো করে মজাদার সব ভর্তা রেডি করে ফেলেছিল। এদিকে আমরা সবাই মিলে কাটাকুটি করে সালাদগুলো রেডি করে ফেলি। ওদিকে হালিমা আপু সব রান্না শেষ করে লাস্টে চুলায় বসিয়ে দিয়েছিল খিচুড়ি। আর এই যে মৌ আপু এসে খিচুড়িতে আর একটু পানি অ্যাড করে দিল, আর মারুফা আপু খিচুড়িটা ভালোভাবে নেড়ে দিচ্ছিল। দুজনে মিলে কিন্তু খিচুড়িটার ফাইনাল টাচ দিচ্ছিল। যাই হোক, সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমাদের পিকনিকের সবগুলো আইটেম রেডি হয়ে গিয়েছে। আর খাবারের জন্য কিন্তু এখন সব কিছু রেডি। আর মৌ আপু কিন্তু খিচুড়ি সার্ভ করতে বসে গিয়েছে। সবাই একটা একটা করে আইটেম প্লেটে রাখছিল, মানে প্লেটটা একদম ফুললি সবগুলো আইটেম দিয়ে সাজানো হবে। বিভিন্ন রকমের ভর্তা, বেগুন ভাজা, চিকেন সব কিছু মিলিয়ে প্লেটটা একদম সাজানো হচ্ছিল। তো আমাদের সবার প্লেট একসাথে সাজিয়ে নেওয়া হচ্ছিল। আর দেখেন কি সুন্দর লাগছে সবগুলো। পিকনিকের সবগুলো আইটেমে কিন্তু অনেক মজা হয়েছিল, তবে ভর্তাগুলো বেশ ঝাল হয়েছিল। সবাই শুষিয়েছে আর খেয়েছে, বাট অনেক মজা ছিল। আর আমরা সারাদিন অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ।